আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো পঁচিশ ampere three point two volt. এই ব্যাটারিগুলো ইউজ হয় বেশিরভাগ হলো আপনার স্কুটি, ইলেকট্রিক সাইকেল, তারপরে আপনার ওই যে রাস্তাঘাটে যে স্ট্রিট লাইটগুলো থাকে, লাইটের ভিতরে ইউজ হয়। তো এটা দিয়ে যারা সাইকেল বানান তারা অনেক বেশি ব্যাকআপ পান। সম্পূর্ণ নতুন ব্যাটারি, এবং এটা হলো পঁচিশ সালেরই ম্যানুফ্যাকচার করা, পঁচিশ সালের পাঁচ মাসের আঠারো তারিখে এটা তৈরি হয়েছে। তো যাই হোক, আমরা এই যে একটা ব্যাকআপ একটা ব্যাটারি তৈরি করে বারো ভোল্ট, এটা দিয়ে আমরা টেস্ট করে দেখছি। এটা ওই যে যে কোনো এ গ্রেডের ব্যাটারিতে টেন পার্সেন্ট এক্সট্রা থাকে, আমরা সেটা ইনশাল্লাহ পেয়ে গেছি, প্রায় ছাব্বিশ এম্পিয়ারের মতো আসে, আমরা টেস্টে পেয়ে গেছি। তো যাই হোক, যাদের লাগবে ছোটো ছোটো প্যাক বানাবেন, ছোটো ছোটো ব্যাটারিগুলো করবেন, পাওয়ার ব্যাংক করবেন, তারা এগুলো নিতে পারেন। পাওয়ার ব্যাংকের জন্য তো খুবই ভালো, একটা দিয়েই আপনার পঁচিশ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়ে গেল, পাওয়ার ব্যাংক হয়ে যায়। তো যাই হোক, তারাও করতে পারেন। এই ব্যাটারিগুলোর দাম হলো, কারণ এই ব্যাটারির ভিডিও দেওয়ার সাথে সাথে আর কিছু জিজ্ঞেস করুক আর না করুক, সবাই জিজ্ঞেস করেন বেশিরভাগ আর কি, সবাই না বেশিরভাগই দাম কত দাম কত, এটুকুই তাদের জানার থাকে। তো যা হোক, সেজন্য আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো পার পিস সতেরোশো টাকা, পার পিস সতেরোশো টাকা। এগুলো পাঁচ হাজার সাইকেলের, কোম্পানি যেভাবে বলছেন কোম্পানির ইয়ে অনুযায়ী আমরা বলতেছি, এগুলো পাঁচ হাজার সাইকেলের ব্যাটারি পার পিস সতেরোশো টাকা।